শুনে রাখো কমরেড, জ্বালিয়ে দিব ব্যারিকেড, জ্বালিয়ে দিব ব্যারিকেড।
লন্ডনে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলগ কলেজে মুখ্যমন্ত্রীর বক্তব্য চলাকালীন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এসএফআই এর বিশৃঙ্খলা এবং সভা ভঙ্গ করার প্রচেষ্টার বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি তৃণমূল ছাত্র পরিষদের। রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের নেতৃত্বে এই প্রতিবাদ কর্মসূচি বহরমপুরে। শনিবার সন্ধ্যায় বহরমপুরে টেক্সটাইল কলেজ মোড়ে একটি মিছিল শুরু হয় পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের সৌজন্যে। সেখানে উপস্থিত ছিলেন তৃণাঙ্কুর ভট্টাচার্য, ছাত্রনেতা ভীষ্মদেব কর্মকার, জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি নাজমুল মিয়া, বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি অপূর্ব সরকার সহ অন্যান্য ছাত্রনেতা।
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।